পরম পুরুষ ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ দেবের চরণে শতকোটি প্রণাম জানিয়ে মা সারদা দেবীর চরণ পাথেয় করে নাট্যাচার্য গিরিশচন্দ্র ঘোষের কোমল চরণে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করে এবং এবং কৃষ্ণকালীর আশীর্বাদ মাথায় নিয়ে শুরু করতে চলেছি চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দে স্বপ্নমহল গাজন সংস্থা পরিবেশিত প্রথম পর্বের অনুষ্ঠান জনচিত্তজয়ী পালাকার ডাক্তার জগন্নাথ গায়েন রচিত, বিশ্বনাথ দাস নির্দেশিত, মাস্টার বিলাস হালদার সুরারোপিত, মধু সুরজিৎ অভিনীত।
পরম পুরুষ ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ দেবের চরণে শতকোটি প্রণাম জানিয়ে মা সারদা দেবীর চরণ পাথেয় করে নাট্যাচার্য গিরিশচন্দ্র ঘোষের কোমল চরণে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করে কৃষ্ণকালীর আশীর্বাদ মাথায় নিয়ে শুরু করতে চলেছি চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দে স্বপ্নমহল গাজন সংস্থা পরিবেশিত প্রথম পর্বের অনুষ্ঠান জনচিত্তজয়ী পালাকার ডাক্তার জগন্নাথ গায়েন রচিত, বিশ্বনাথ দাস নির্দেশিত, মাস্টার বিলাস হালদার সুরারোপিত, মধু সুরজিৎ অভিনীত।
মনুষ্যত্ব হয়ে গেছে পঙ্গু, বিবেক হয়েছে অন্ধ, চেতনা ডুগরে ডুগরে কাঁদছে স্বৈরাচারীর কষাঘাতে, যোগ বিয়োগের হিসাব মেলেনি, কাঁদছে বাঘিনী, হাসছে শকুনি।
মনুষ্যত্ব হয়ে গেছে পঙ্গু, বিবেক হয়েছে অন্ধ, চেতনা ডুকরে ডুকরে কাঁদছে স্বৈরাচারীর কষাঘাতে।
मैं हूं নরহরি পান্ডে, আমি নাকি জড়িত দিল্লির অভাকাণ্ডে। No never, it is absolutely incorrect. Otherwise, সবাই জানে সবাই জানে मैं हूं খতরনাক খিলাড়ি। আমি কি না পারি কি না পারি কুইকলি শকুনির পাশা এদিক ওদিক ঘোরাতে পারি। Bullet bullet I bullet I bullet.
Yes boss.
মনে হচ্ছে মালটা ধরা পড়ে গেছে, তাড়াতাড়ি আমাদের জালটা কুড়ে নিতে হবে।
আপনি কোনো চিন্তা করবেন না বস, প্রয়োজন হলে এই বুলেট আপনার জন্য জীবনটাও দিতে পারে। এ শালা কোনোদিন বেইমানি করেনি আর আজও করবে না।
Bullet
Yes boss.
এ বাবু, খেলা দেখবি? খেলা কেউটে আছে, চন্দ্রবোড়া আছে, ধোসা আছে, নাগ নাগিনীর খেলা রে বাবু, একটু দেখবি নাকি?
বুলেট।
Yes boss.
ও জানে না আমি কে শালা, বাঘের গুয়াই সাপের খেলা। ওকে ঘর ধরে বের করে দে।
এ বাবু, তোরা খেলাও দেখবি না, আবার পয়সাও দিবি না, তোরা শালা জালিয়াতি।
আয় শালি।
কে কেমন চমকে দিলাম বল?
আরে মঙ্গলি তুই, আরে শেষে দুধের বাচ্চা, আরে দুধের বাচ্চা নিয়ে আমি কি করব?
কেন রে বস, আর পাঁচটা বাচ্চার মতো ওকে চালান করে দিবি?
না বস, আমার মাথায় একটা প্ল্যান এসেছে।
খেলাটা কি?
মঙ্গলি যে বাচ্চা মেয়েটাকে এনেছে ওকে ছোট থেকে বড় করতে হবে। ও যখন নবযৌবনা রূপ লাবণ্যে পরিপূর্ণ হবে তখন ও রূপের জ্যোতি ছটায় আপনি কেন, আপনার মতো কত জানোয়ারের দল। আপনাকে বলছি না বস, আপনাকে বলছি না, আপনার মতোই কত জানোয়ারের দল ওর ওই টাটকা যৌবনটা চুষে খেতে ছুটে আসবে।
সাবাস বলে সাবাস, কিন্তু বাচ্চাটা নেবে কে?
কেন বস? যদি বলি আমি? কি বলিস মঙ্গলি, এটা তোর কোনো আপত্তি আছে?
না না, এতে আমার কোনো আপত্তি নেই।
আমি কথা দিচ্ছি বস, আমি একে এমন ভাবে বড় করে তুলবো এর উপচে পড়া যৌবনে আসবে নতুন জোয়ার, আর সেই জোয়ার ভাসবে কত পয়সা বলো।
সাবাস বলে সাবাস। আমার বিশ্বাস, আমার বিশ্বাস পাগল হবে কত, হবে কত মেরোখোটা সব সারা।
এবার তো মিটে গেল সব ঝামেলা। কবে আমার সিঁথিতে সিঁদুর দিয়ে বিয়ে করছিস রে শালা?
বিয়ে, আরে বিয়ে মানে তো প্রেম প্রেম খেলা। তোর কিন্তু একটা পাঁচ বছরের বাচ্চা আছে, তা সত্ত্বেও সত্ত্বেও তোর গর্ভে গর্ভে আমার সন্তান। এদিকে পেটে বাচ্চা, ওদিকে হাঁটা বাচ্চা, এদিকে পেটে বাচ্চা, ওদিকে হাঁটা বাচ্চা। আমি হব যোগ্য পিতা। শালা আমার মাথায় কিছু ঢুকছে না। তাছাড়া তুই ভাবলি কি করে কি করে আমি তোকে বিয়ে করবো?
ও, এতদিন তাহলে আমার সাথে ভালোবাসার অভিনয় করেছিস, আমার যৌবনটা নিয়ে তুই ছিনিমিনি খেলেছিস। কান খুলে শুনে রাখ, আমিও তোকে ছেড়ে দেবো না।
তুই আমাকে কি করবি?
তোর সব গোপন তথ্য ফাঁস করে দেবো। তুই হলি সন্ত্রাসবাদী, রাত্রি কাটাবো তোর জেলের ঘানি। আমাকে চিনিস না, আমি বাঘিনী আছি, বাঘিনী।
শালি। আরে মঙ্গলি, আরে মঙ্গলি, তুই ভাবলি কি করে, ভাবলি কি করে আমি তোকে বিয়ে করবো না, বিয়ে করবো না? আরে তোর মনটা না, তোর মনটা না আমি পরীক্ষা করে দেখছিলাম।
সত্যি সত্যি তুই আমাকে বিয়ে করবি? তাহলে তাহলে আমাকে কথা দে, আমাকে ছেড়ে তুই কোনোদিন কোথাও যাবি না।
मैं तुझे छोड़ के कहाँ जाऊंगा, मैं तुझे छोड़ के कहाँ जाऊंगा मेरे भोले सनम, मेरे सर की कसम, मेरे भोले सनम, मेरे सर की कसम, मैंने तुमको छोड़ के जाऊं, मैं तुझे छोड़ के कहाँ जाऊंगा, मैं तुझे छोड़ के कहाँ जाऊंगा, मैं तुझे छोड़ के कहाँ जाऊंगा। আরে মঙ্গলি, আরে মঙ্গলি, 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 তো দেখছি কথা বলছো না, কথা বলছো না, বলছো না, এ তো মারা গেছে, মারা গেছে। আরে মঙ্গলি, আরে মঙ্গলি, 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 এ তো দেখছি কথা বলছে না, কথা বলছে না, এই এ তো মারা গেছে, মারা গেছে। আপনারা বলুন, আপনারা বলুন, আমি এখন কি করব? I Mangali, I Mangali, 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 I Mangali, I I I I I. এ তো মারা গেছে। আপনারা তো আপনারা তো জ্যান্ত মানুষের গালে চুমু খেয়েছেন, আর আমি শালা শালা মরা মানুষের গালে চুমু খাবো। আরে মঙ্গলি, আরে মঙ্গলি, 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 আমার তু শোনা, তু শোনা, লুলু লুলু। শালি বলে কি না আমার গোপন কথা পুলিশকে বলেই দেবে। কাছে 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 বাগনি বাগনি, হাসছে শুকুনি শুকুনি।
তোমার খোপায় দেব গোলাপ, তুমি থাকবে আমার বুকে। তোমার খোপায় দেব গোলাপ, তুমি থাকবে আমার বুকে। তোমার খোপায় দেব গোলাপ, তুমি থাকবে আমার বুকে।
এই মন চুরি করেছো বড় দুষ্টু, আমি বলবো বলো কাকে। এই মন চুরি করেছো বড় দুষ্টু, আমি বলবো বলো কাকে।
তোমার খোপায় দেব গোলাপ, তুমি থাকবে আমার বুকে। তোমার খোপায় দেব গোলাপ, তুমি থাকবে আমার বুকে।
তুমি আমার স্বপ্ন বিনা কণ্ঠের যে হার, তোমায় নিয়ে পাড়ি দেব সাত সমুদ্র পার, সাত সমুদ্র পার। তুমি আমার স্বপ্ন বিনা কণ্ঠের যে হার, তোমায় নিয়ে পাড়ি দেব সাত সমুদ্র পার, সাত সমুদ্র পার। মানে গুণই আসুক বাধা, মানে গুণই আসুক বাধা, থাকবো জড়ি, আমি থাকবো জড়ি।
তোমার খোপায় দেব গোলাপ, তুমি থাকবে আমার বুকে। তোমার খোপায় দেব গোলাপ, তুমি থাকবে আমার বুকে। তোমার খোপায় দেব গোলাপ, তুমি থাকবে আমার বুকে। তোমার খোপায় দেব গোলাপ, তুমি থাকবে আমার বুকে।
আচ্ছা চাঁদ, ঠিক প্রতিদিন আকাশের অস্ত আগে গোধূলি বেলায় কেন ছুটে আসো এক কাজলা দিঘির পাড়ে? আমার মনে হয় তুমি যেন কি হারিয়েছো, কাকে যেন খুঁজে বেড়াচ্ছ।
ওই একই প্রশ্ন আমারও আলো, একই সময় কেন আসো তুমি এই কাজলা দিঘির পাড়ে?
চাঁদ,
মনে হয় কান্নার পাড় বুকে চেপে রেখে হাসি মুখে হারিয়ে যাও ওই দিগন্তর কালো মেঘের অন্তরালে।
চাঁদ,
জানি আমাকে তুমি বলবে না, তাই তো আলো।
না চাঁদ না, আমি যে তোমাকে অনেকবার বলতে গিয়েছি, বলতে গিয়েছি, আমি তোমাকে বলতে পারিনি।
আলো,
কারণে লজ্জা, ঘৃণা আর কলঙ্ক, আর সেই কলঙ্কের কালি যদি তোমার গায়ে দাগ লাগে।
আলো, সেই দাগ আমি আমার ভালোবাসার জল দিয়ে ধুয়ে দেবো।
চাঁদ,
মনে কোনো সংকোচ না রেখে তুমি আমাকে সব খুলে বলতে পারো আলো।
চাঁদে, তুমি শুনতে চাও? চাঁদ, তুমি শুনতে চাও? তাহলে শোনো, আমি আমি যে শৈশবে বিক্রি হয়ে যাই ওই পতিতা পল্লীতে, প্রতিদিন রাতে ওই অমানুষ হায়নার দল তাদের কামনার আগুনে আমার এই ফুলের মতো শরীরটাকে ঝলসে দিত।
আর সেই যন্ত্রণাতে সহ্য করতে না পেরে তোমার ভালোবাসার টানে নিজের অজান্তে যে কখনো চুপি চুপি আমি ছুটে আসি, এই কাছে লাফে ঘিরে পড়ে।
না আলো,
আমি জানি চাঁদ, আমি জানি এইসব কথা শোনার পরে তুমি আমাকে ঘেন্না করবে।
আলো,
আচ্ছা আমি নষ্টা, আচ্ছা আমি কলঙ্কিত, আচ্ছা আমি এক ময়লা।
আলো, গঙ্গায় তো ময়লা বয়ে যায়, আর সেই গঙ্গার জলে দেবতার পুজো হয়।
চাঁদে তুমি যে উদার, তুমি যে মহান, আমি জানি না তুমি কি, তুমি কে?
ও একজন সিবিআই অফিসার।
কিন্তু কিন্তু আপনি কে?
রানার ছুটছে রানা। রানার গ্রামের ডাক হর করা, রাতের পর রাত, দিনের পর দিন মানুষের সুখ দুঃখের খবর পৌঁছে দেয়। পিঠিতে টাকার বোঝা, তবু সে টাকাতে যাবে না ছোঁয়া। ঠিক তেমনি করে তোকে পঁচিশটা বছর বুকের মাঝে আঁকড়ে ধরে স্নেহ মায়া মমতা দিয়ে লেখাপড়া শিখিয়ে আজ তুই হয়েছিস একজন সিবিআই অফিসার।
কাকু,
আর তুই জানতে চেয়েছিলিস না একদিন কে তোর বাবা কে তোর মা?
হ্যাঁ কাকু।
তাহলে শোন, তোর বাবা ওই ক্যান্সার রোগে মারা যায়, আর ঠিক সেই সুযোগ পেয়ে ওই ফটিকপুরের সন্ত্রাসবাদী শিশু নারী পাচারকারী নরহরি পাণ্ডে তোর মার সাথে অবৈধ সম্পর্কে প্রেমে লিপ্ত হয়ে যায়। তোর মায়ের গর্ভে এক সন্তান, তোর মা সেই সন্তানের স্বীকৃতি চেয়েছিল। প্রতিদানে ওই শয়তান কি করেছে জানিস? ওই শয়তান তোর মাকে গলা টিপে নৃশংসভাবে খুন করেছে।
কাকু,
শুধু তাই নয়, শুধু তাই নয়, তোকে একদিন মারতে চেয়েছিল, কিন্তু আমি আমি তোকে মারতে দিইনি রে।
নরহরি পান্ডে, নরহরি পান্ডে, তোর মৃত্যুর ঘন্টা বাজছে। মুছে দিয়েছি কত নারী শীতের সিঁদুর, ফেলে দিয়েছি শঙ্কের বলয়। এই পৃথিবীতে বেঁচে থাকার অধিকার নেই।
চাঁদ, কথা শোন বাবা, কথা শোন, তুই একটু শান্ত, তুই একটু শান্ত হ।
চাঁদ, তুমি চেও না চাঁদ, তুমি চেও না, আমার কথাটা বোঝার চেষ্টা করো চাঁদ।
এ কি মা, তোর গলায় একটা কাটা দাগ দেখতে পাচ্ছি, তাহলে কি তুই কোথাও থেকে পালিয়ে আসছিস?
এ কি, এ খবর, এ খবর আপনি কেমন করে জানেন কাকু?
জানতে হয়, জানতে হয়, গুরুবংশ ধ্বংসের তরে মৃত পিতার অস্থি দিয়ে তৈরি হয়েছিল শকুনের পাশা।
কাকু,
আর তোর জন্মদাত্রী মায়ের কোল শূন্য করে তোকে বানিয়েছে এই নগ্ন সমাজের বেশ্যা। তাই তো আমি তোদের মুখে শুনতে চাই ওই প্রতিবাদের ভাষা।
কাকু, ওই শোনো, বেজে উঠেছে যুদ্ধের দামামা।
পাখি চল, তুই বাষ্প হয়ে উড়ে যা। বজ্র, তুমি নেমে এসো। শরীরের নরকে কেমে আজ আমি নারী হয়ে হয়ে যাবে। রক্ত পিশাচিনী, রক্ত চাই রক্ত। তুই আলোকে বানিয়েছিস আজ অসুর দলনী। তাই তো, তাই তো আজ আজও কাঁদছে বাঘিনী, বাঘিনী, আর হাসছে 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 শকুনি।
ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা ক্ষমা শিবা ধাত্রী সাহা সদা নমস্তুতে। এসো সচন্দন গন্ধ পুষ্প বিল্ল পত্রাঞ্জলি ওম হ্রিং দুর্গা নমো নমঃ।
নরহরি নরহরি নরহরি, তুই মৃত্যুর জন্য তৈরি হ। তোর যে দিন শেষ হয়ে গেছে, তুই মৃত্যুর জন্য তৈরি হ।
তুই এসেছিস মা।
চুপ কর, চুপ কর জানোয়ার, তোর মুখ ওই মা ডাক শোভা পায় না।
আমি জানি তুই আসবি। আমি পাপী, আমি পাপ করেছি, আমি জানি এ পাপের ক্ষমা নেই, তাই মায়ের হাতের খড়গ আমি তোর হাতে তুলে দিচ্ছি। তুই মায়ের সামনে আমাকে বলি দিয়ে আমার রক্ত নিয়ে মায়ের চরণ ধুয়ে দে মা।
তাই হবে, তোকে আজ বলে দিয়ে আমি মায়ের চরণ রাঙিয়ে দেব। তুই আমার হাতেই পাবি মুক্তি। ওগো চাঁদে, চাঁদে, আমি যে প্রথমে যে প্রতিশোধ নিতে পারলাম না গো। ওগো চাঁদে, আমাদের দুজনারে এ জন্মে এ জন্মে যে আমি ঘরে বাঁধা আর হলো না। ওগো চাঁদে, আমি যে আমি যে চন্দ্র সহ্য করতে পারছি না। আমার চারদিকটা তেমন অন্ধকার হয়ে যাচ্ছে কেন? আমি কিছু দেখতে পাচ্ছি না কেন?
নরহরি পান্ডে, যে দেখ, দেখ, পুলিশ তোকে চারিদিকে ঘিরে ফেলেছে, পালাবার পথ নেই। এই সুযোগে আমি তোকে।
না কাকু, আইন নিজের হাতে নেবেন না। আমি আইনের রক্ষক, আইন একে সাজা দেবে।
मैं हूं নরহরি পান্ডে, আমি আবার আসবো ফিরে, তখন সবাই দেখবে দেখবে কাঁদছে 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 বাঘিনী বাঘিনী বাঘিনী, হাসছে শুকুনি।